তো গাইস সামনে দেখতে পাচ্ছি একটা এনিমি, এখন ওরে হেডশট মারার ট্রাই করবো। ও লাগে যা লেগে যা লেগে যা, লাগে নাই। তো গাইস সামনে যেয়ে দেখি, সামনে যে এনিমিকে মারা নাকি, ওই যে সামনে একটা হেডশট লাগাই দিলাম। ও হেডশট লাগাই দিয়েছে। আচ্ছা এবার একটা সুন্দর করে একটা ইমোট দেখাই দিই, এই তো। তো গাইস সামনেও আছে, তো চলো এখানে, ও এখানে একটা এমপি ফোরটি আছে, লুটটা করে নি। এমপি ফোরটি আর গাইস প্যারাফেল আছে। তখন একটু লুকি লুকো লুকায় দেখবো, ওখানে এনিমি না একটা গ্লুয়াল আছে, হয়তো এখানে আর এনিমি নেই, না আছে। তো আমরা এখন উপর থেকে আস্তে করে যেখানে আমি এনিমিটারে মারছিলাম ওর লুট বক্সটা লুট বক্সটা একটু লুট করে চলে আসি। ওই দেখো স্যান্টিনো। তো গাইস চলো স্যান্টিনোকে মারা যাক। দে এম দিয়ে রাখছে আয় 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 বাচ্চা, ও চলে গেছে, আয় শিট চলে গেল। হ্যাঁ হ্যাঁ এটা একটু এম দিয়ে রে ভাই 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 ভাই। তো গাইস আমি প্যাক করে নিই, প্যাক করে দিই, প্যাক তো প্যাক করতে হবে, প্যাক করতে হবে আস্তে আস্তে। তো দেখি এখন একটু স্ট্যাটার মাথাটা দেখা, স্ট্র্যাটাজি দিয়ে ওকে মারবো। প্যারাফেলটা জুম করি ভাই, তোমার মাথাটা দেখাও একটু, দেখি মাথাটা। ও গাইস চলো একটা সুন্দর করে একটা ইমোট দেখাই দিই ভাই আমাকে, ভাই আমাকে ভাই একটা সুন্দর করে একটা স্ট্র্যাটাজি মানে স্ট্র্যাটাজি দিয়ে ওকে মেরে দিলাম। গাইস এখন গ্লোয়াল প্যাকটা ফাটাচ্ছি। আর গাইস এমপি ফোরটিতে অতটা বেশি এমন নাই, তো হয় আমার দুই কিল অলরেডি হয়ে গেছে। আরে আরে শিট গাইজ আমি বের হচ্ছিলাম, আমার কাছে মেড কিটও ছিল না, কিন্তু কোনো সমস্যা নেই গাইজ। তো আমাদের আমরা হয়তো একুশ প্লাস পাইছি, হ্যাঁ। তো গাইজ চলো এখন আমরা আবারও আরেকটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে বারমুডার, ঠিক আছে। আর গাইজ তোমাদের যদি আজকের এই ভিডিওটার মানে এই গেম প্লেটা ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দিবা যে কেমন লাগছে। তো কই লবি দেখো ভাই, আমি তো হিপ হপ, কিন্তু ভাই দেখো এখানে কেউ কত কত প্রো প্রো প্লেয়ার পড়ছে, এই যে বানি বান্ডেল, বানি বান্ডেল, তারপর হচ্ছে black T shirt, turtle neck, sorry black T শার্টই বলে সবাই ওল্ড প্লেয়াররা, কিন্তু আমি বলি টার্টেল নেক, ব্ল্যাক টি শার্টই বলি, কিন্তু এমনি এরকম বলছি। তো গাইস আট আর পাঁচ চার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। তো অলরেডি আমরা ম্যাচে ঢুকে গেছি অলরেডি, এই যে ঢুকে গেছি। তো গাইস তোমাদের যদি আমার এই ভিডিওটার গেম প্লেটা ভালো লাগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো কোথায় নামা যায়, আম কোথায় নামা যায় ভাই বুঝতেছি না। আচ্ছা ফ্যাক্টরিতে নামি। ওকে ওল্ড ওল্ড প্লেয়াররা ফ্যাক্টরিতে নামতো, ফ্যাক্টরিতে ফিস্ট ফাইট করতো। তো আমিও এখন ফ্যাক্টরিতে নেমে গুলি দিয়ে মারবো, ফিস্ট ফাইট করবো না, কারণ গুলি ফিস্টের ক্যারেক্টার আনি নাই, ক্লা ক্যারেক্টার আনি হয় নাই। তো গাইস ওইখানে দুইটা দুই তিনটা এনিমি তো নামছে, এখন আমাকে একটু সেফ খেলা লাগবে। ইস গেছে গাইজ আমরা শেষ।
নো ব্রো এনিমি, ওরে ভাই ভাই ওদিক যাস না, ওদিক যাস না, ওদিক যাস না। ওরে ভাই, আরে ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই, বড় ভাই, বড় ভাই, সরি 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 ভাই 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 প্লিজ ভাই, এ ভাই কি হচ্ছে ভাই, ভাই প্লিজ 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 ভাই মার না, ও ভাই মারে না, মারে না। ওরে ভাই আসতেছে আসতেছে আসতেছে, পালা পালা শাওন, পালা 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 পালা। ও no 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 no, মরতে চাই না, মরতে চাই না, মরতে চাই না, মাইনাস খাবো ভাই ভাই ভাই, পালা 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 পালা, ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, এখানে নামাটা ঠিক হয় নাই। ও ভাই ভাই পঁচিশ হেলথে রেখে দিছে ভাই, পালা ভাই, please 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 ভাই মারিস না ভাই, প্লিজ প্লিজ। ও নো ভাই আমার পিছু হচ্ছে, বাইক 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 ভাই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, বাইকটা উঠা, বাইকটা উঠা, হবে হবে হবে, উঠা, যা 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 যা, বাইকে বস, না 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 থাক, বাইকে বসা লাগবে না ভাই, চলো চল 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 ভাই, চল চল চল। এখানে সেটা ঘুষি মেরে ভেঙে একটু হেলথ নিয়ে নিই, শুয়ে পড়ি ভাই, প্লিজ ভাই মারিস না। বাইকের সাউন্ড পাচ্ছি, মোটরসাইকেল নিয়ে কেউ একটা আসতেছে, মানে বাইকের সাউন্ড পাচ্ছি আমি, পিছন থেকে একটা বাইক আসলো নাকি? হ্যাঁ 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 সাউন্ড আসতেছে, বাইকের সাউন্ড আসতেছে ভাই, প্লিজ ভাই মাইরো না ভাই, আমারে মাইরো না, মাইরো না, মাইরো না। ও ভাই বাইক নিয়ে পালাই গেছে ও, আমি আরে চলে আসছে, আমি ভাবলাম পালাই গেছে ভাই, মারিস না মারিস, please please team up team up team up, last টাইমে পাচ্ছি ভাই, প্লিজ প্লিজ প্লিজ, এবার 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 ভাই হবে হবে হবে। তো গাইজ এবার আমরা একটা সেফ জায়গায় নেমে লুটটা করা লাগবে। আগে আমি একটু ফালতু যাই, ওখানে মারাটা খাইলাম। ওরে ভাই লাস্ট টাইমে এসে জিতে গেলাম। তো এখন কি করতে হবে, একটা ভালো লুট করে নিতে হবে। আচ্ছা এখানে নামি, পচিনকের পাশে যেই টাওয়ারটা, এই টাওয়ারটাই নামি। ভাই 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 লুটটা করতে হবে, লুটটা করে নিয়ে আগে, তারপরে সব কথা বার্তা বলবো। তো গাইজ একটু লুটটা, ও প্যারাফেল, ঠিক আছে প্যারাফেল আমার ফেভারিট গান, মেলা হেডশট লাগে। এ নাইন ফোর, আচ্ছা নেমে যাই। সামনে একটা সামনে মানে নিয়ে নিচে লুট করে দিই। ভেক্টর পাইছি, ভেক্টরটা নিয়ে নিই। থমসন পাইছি, আচ্ছা থমসনটাও নিয়ে নিই, মানে ভেক্টরটা ফেলাই দিই, থমসনটা নিই আপাতত। তো আমাদের লুট করা শেষ, ভালোই লুট করছি, এই লুটেই ভালো চলবে। কিন্তু প্যারাফেলের একটু এমন লাগবে, প্যারাফেলের এমোটা আমরা কম করে নেব, ঠিক আছে? তো একটু এমো খোঁজা লাগবে, দেখি টাওয়ারের উপরে কোনো এমো এমো ও ভাই এমপি ফোরটি নিয়ে নিয়ে উঠা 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 উঠা। একটু হালকা পাতলা হেলথ লুট করে নিলাম। এমপি ফোরটির এমো বেশি হয়ে গেছে, কিন্তু প্যারাফেলের আমার কাছে বেশি এমো নেই। তো আমার প্যারাফেলের এমোটা আমার কাছে এই যে ই পকেট মার্কেট আছে, এখান থেকে কিনবো না থাক, হালকা টোকন নষ্ট করে লাভ নেই, পরে কাজে লাগবে। তো ওই যে সামনে আরো দুশো টোকেন পড়ে আছে, তো আমরা চলো দুশো টোকেনটা লুট করে আসি। এটা থামা থামা আরে ওই এনিমি ও না, দুইশো আটাত্তর ছিল। এখানে একটা স্নাইপার আছে, কিন্তু আমি স্নাইপারটা নিতে পারবো না। না নিলাম না, নিলাম না। এই আমার ফেভারিট গান আমি রেখে যাচ্ছি, সমস্যা নেই, থাক। তো ইএমপিটা নিয়ে নিছি, ইএমপি দিয়ে আমি হেডশট মারতে পারি ভালোই। তো দেখি। আর গাইজ আমি গেমটা অনেকদিন পরে খেলতেছি, তো তাই একটু গেম প্লেতে যদি ঝামেলা ঝামেলা টামেলা হয় তাহলে একটু তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ আগে তো ভালোই খেলতাম। এমনটা ওটা আমি আমি পালাচ্ছি এমন আমি শিট। তো পচিনকে এখন আমরা টোকেন টোকেন লুটফুট করবো, লুটফুট করে ফাইটে যাবো, একটা ফাইট নেওয়া যাবে। সাতাইশ জনের লাইভ আছে মাত্র, আর আমার জিরো কিল রে ভাই শিট। তো সামনে যাওয়া লাগবে, সামনে একটা ওই যে যেগুলো স্ক্যানার, ওই স্ক্যানারটা ফুটাবো, ফুটাইলে আমরা এনিমি দেখতে পারবো যে এনিমি কোথায়। একটু পরে আমরা স্ক্যানারটা ফুটাবো, তো না এখনই ফুটাই ফেলি, সমস্যা নেই। মেডকিট পাইছি, মেডকিটটা লুট করে নিই। ওই যে সামনের ওটা স্ক্যানারটা আমি ফুটাই, তারপর দেখি ও একটা এনিমি আছে পচিনোকে আমার পাশেই একটা এনিমি আছে। তো নতুন আপডেটে আমাদের এই যে আর্সেনালগুলো খুলে দেয়, তো দেখি কোনো ভালো লুট টুট পাই নাকি। লুট টুট পাইলে তো আমরা ওখান থেকেই নিব। ও ভাই এখানে অলরেডি কে যেন লুট করছে, শিট কোনো গান নেই। ও নো ভাই, আরে ভাই কোনো গানই নেই, লুট করে ফেলছে সব। ড্যাম শিট, এখানে কোনো লুট পাইলাম না, কিন্তু এই এনিমিও একটা স্ক্যানার ফুটাইছে। তো এখন আমাদের একটু সেভে যাওয়া লাগবে। এটা হচ্ছে ইমার্জেন্সি সাপ্লাই সাপ্লাই ক্রেট। তো আমাদের সাপ্লাই ক্রেটটা পড়ছে সামনে, তো চলো সাপ্লাই ক্রেটটা লুট করা যাক। আর সামনেই আছে এনিমি, তো একটু ভয় ভয়। ও চলো এটা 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 দিয়ে দৌড়ায় দৌড়ায় যাই, সাপ্লাই ক্রেটটা লুট করা লাগবে। কিন্তু সামনে এনিমি স্ক্যানার ফুটাই দিছে ভাই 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 ভাই, ওইটা ওইটা লুট করে তারপর এখানে যদি আমরা লঞ্চ প্যাড পাই ওইটা দিয়ে পালাই যাবেন লঞ্চ প্যাড দিয়ে লুট কর, তাড়াতাড়ি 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 জলদি জলদি জলদি। আরে লঞ্চ প্যাড দিল না। আর আমাদের সামনে থেকে একটা এনিমি আসতেছে। ও আমি এটা দেখছিলাম, কিন্তু আমি পালানোর চেষ্টা করছিলাম। তখন হিপ হপ ভার্সেস ভাই, এটা প্রো প্লেয়ার, আমার থেকেও প্রো প্লেয়ার ভাই। গ্লোয়াল শেষ করে ফেললাম রে। ড্যাম ভাই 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 ভাই, ইউএমপিটা নিয়ে আমার সবচেয়ে জীবনের ভুল মনে হয় এখন বুঝতে পারবো। ভাই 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 না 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 প্লিজ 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 ভাই প্লিজ, মারিস না মারিস না মারিস না মারিস না, সরি। আরে তো গাইস আজকের মতন এখানেই শেষ শেষ করছি ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আজকের মতন এখানে যাচ্ছি।